আর এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা সবসময় আমাদের এই শান্তিপূর্ণ সুন্দর বাংলাদেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একযোগে কাজ করি। এইটা হলো আমাদের মূল চেতনা। একটা মোয়া পাইলে আমরা সব দৌড়াদৌড়ি শুরু করে দিই, ধাউ হাউ করে খাওয়া শুরু করে দিই, একটু অপেক্ষাও করতে পারি না, বুঝছেন না? এই হলো আমাদের অবস্থা। দুর্গাপূজায় আপনারা এখানে অনেকক্ষণ আগে ধরে পূজারীরা এসেছেন, মায়েরা বোনেরা এসেছেন। আমরা মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা থাকবে এবং তারা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ করার জন্য তারা জীবন দিয়েছে, যুদ্ধ করেছে। আমরা পেয়েছি আমাদের মহান স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। আমরা সবাই মিলে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ মূল্যবোধের বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই। আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সততার সাথে নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন। এখন তার সাথে আমাদের সকলের তাকে সমর্থন করতে হবে, আশীর্বাদ করতে হবে, দোয়া করতে হবে। মনে রাখবেন যে দেবী মা দুর্গা পৃথিবীতে আসেনি, এই পৃথিবীতে যারা বসবাস করে ভালো মানুষদেরকে তাদের তাদের আরো সুন্দরভাবে আমরা বসবাস করতে। দুষ্ট চক্র, দুর্গতি সৃষ্টিকারী অশুভ শক্তির হাত থেকে আমাদেরকে রক্ষা করার জন্য, এই পৃথিবীকে জঞ্জাল মুক্ত করার জন্য তার আগমন এবং তার বিদায়, তার এখান থেকে ফিরে যাওয়ার মধ্যে মধ্যেই এই অশুভ শক্তির বিনাশ হয়। এই ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতেই এই দা শারদীয় দুর্গাপূজা উৎসব শত সহস্র বছর যাবৎ এই জনপদে পালিত হচ্ছে। আমরা আজকের এই দিনে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমরা সকলে মিলে বসবাস করব আমাদের বাংলাদেশে। এখানে আমরা সবাই আমাদের পরস্পরের প্রতি সম্প্রীতি, শান্তি এবং ভালোবাসাকে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে। দুষ্ট চক্ররা যাতে আমাদের ভিতরে ভেদাভেদ সৃষ্টি না করতে পারে সে বিষয়ে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। এই দেশ আমার, এই মাটি আমার, এই এই মাটিতে আমরা বসবাস করব। এটাই আমাদের আমাদের মৃত্যুর পরে এখানেই আমাদের সমাহিত করা হয়, এখানেই আমাদের আমাদের যে চিতাদাহ সেটাও এখানেই করা হয়, এটা কিন্তু আর এক দেশে যায় না, এটা এখানেই আমাদের করতে হয়। আমাদের শেষকৃত্য অনুষ্ঠান যেটা বলে সেটা, এবং মুসলমানের যে দাফন কাফন যে কবরস্থানে, সেটাও কিন্তু যার এই মাটিতেই হবে, আর এক দেশে আমাদের হবে না, আর এক দেশে আমরা যাব।
আদার আদার ছবি আছে আপনাদের?
সুতরাং সকলের সাথে আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন, আমাদের যে পরস্পরের প্রতি আমাদের যে ভালোবাসা, এই দৃঢ় বন্ধনকেই আমাদেরকে আরো দৃঢ় করতে হবে।
এখানে ভুল আছে তো, আমার টাকা আমার টাকা
তবেই আমরা আমাদের এই দেশকে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা করতে পারব।
সেলফিটা দিয়ে দিয়ে।
জাতির পিতার আদর্শ ছিল, লক্ষ্য ছিল দেশকে ভালোবাসো, দেশের জন্য কাজ করো। এখানে কোনো ধর্মের কোনো ভেদাভেদ নেই। আমাদের মানুষের মানুষের ভিতরে কোনো ভেদাভেদ নেই, মানুষ মানে সকলে, সেখানে কিন্তু কারো গায়ে ধর্ম লেখা নেই। এটা আমরা যার যার বিশ্বাস থেকে যার যার ধর্ম আমরা পালন করি। উৎসব আমাদের সকলে, যেমন ঈদ উৎসবেও আপনারা অংশগ্রহণ করেন, আপনারা শরিক হন।